আসসালামু আলাইকুম এভরিওয়ান, চব্বিশশো নিরানব্বই টাকা থেকে আজকে নোজপিন দেখাবো। প্রচুর নোজপিন আসছে নতুন নতুন, তো আশা করি ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন কত কত পরিমাণ নোজপিনের কালেকশন আছে। তো ভাইয়া দেখান আমাদের,
জি আপু দেখাচ্ছে। হ্যাঁ
প্রচুর নোজপিন পাবেন ভাইয়াদের শোরুমে।
জি, এটা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা অনলি। তারপরে এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা অনলি।
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
এই যে অনলি বিয়াল্লিশশো টাকা, খুবই সুন্দর একটা কালেকশন দেখালাম। তারপরে দেখাবো এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
এটা পড়বে আপু আটত্রিশশো টাকা।
তারপরে এটা খুবই সুন্দর চার হাজার পাঁচশো টাকা অনলি।
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
তারপরে ছয় হাজার পাঁচশো টাকা এটা,
এখানে রাখি দিন।
এই যে। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে ছয় হাজার।
এটা পড়বে ছ হাজার টাকা। এটা দেখেন, এটা পড়বে, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
তারপরে একটু কালার স্টোনের মধ্যে চাইলে তারা এটা নিতে পারেন, চোদ্দো হাজার এটা।
এটা পড়বে আপু আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আপু নতুন ডিজাইন দশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কদম ডিজাইন, এটা পড়বে আপু সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা একটা নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে সতেরো হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে সতেরো হাজার টাকায়।
এই যে বাটারফ্লাই, এটা পড়বে আপু নয় হাজার পাঁচশো টাকা।
বাটারফ্লাই নয় হাজার পাঁচশো।
এই যে এটা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এটা একটু সরা কদম টাইপের আট হাজার পাঁচশো।
এটা পড়বে আপু দশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
এটা পড়বে আপু উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আপু এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার।
এটা পড়বে আপু সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা পড়বে আপু ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা। ওয়াও, খুব সুন্দর এটা।
এটার মধ্যে বড় ডায়মন্ড আছে, এটা বারো হাজার টাকা আসবে।
এটা হচ্ছে বারো হাজার।
আর এটা আসবে আপু পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা আসবে আপু বারো হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার।
আচ্ছা, এই যে একটা ডিজাইন আসছে, মাঝখানে ছ লিটার আছে, এটার মধ্যে তিন চারটা ডিজাইন আছে। এটা পড়বে আপু ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার।
যারা কোনা কদম খুঁজছে, এই যে এটা দেখেন, এটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এটা।
আর এটা ছোটোটা আছে এই যে আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আরও বড়ও আছে, এই যে কদমের মধ্যে এটা পড়বে বিশ হাজার টাকা।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো কোনা কদম। তারপর এটা হচ্ছে বিশ হাজার।
জি, এটা পড়বে আপু বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার। অনেক সুন্দর সুন্দর নোজপিন পাবেন আপনারা।
যে এটা আরেকটা ডিজাইন, এটা পড়বে আপু নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার।
এটা পড়বে ষোলো হাজার টাকা। এটা ছোটোটা দশ হাজার টাকাও আছে।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা পড়বে আপু পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার।
হুম, এই যে এই যে এটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে প্রচুর নোজপিন পাবেন। এটা হচ্ছে আট হাজার।
এটা দিচ্ছি, এটা দেখ ভুল করছি।
তারপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে নয় হাজার টাকা অনলি।
এটা হচ্ছে নয় হাজার টাকা। আর এই যে একটা দেখাচ্ছে পাঁচ হাজার পাঁচশো বাটারফ্লাই নোজপিন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, বাটারফ্লাই পাঁচ হাজার পাঁচশো, এটা খুবই সুন্দর।
জি, এটা পড়বে আপু পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার।
ওই যে ওই ডিজাইনটার মধ্যে এটা একটা বড় ডিজাইন আছে, এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার। তারপরে এটা হচ্ছে নয় হাজার,
এটা হচ্ছে নয় হাজার টাকা। এটাকে বলা হচ্ছে পেশা। এটা পড়বে, এটা আমাদের কাছে চার হাজার থেকে শুরু, এটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার, এটা
এটা দেখাতে পারেন, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। তো এরকম অনেক ডিজাইন আছে।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, শোরুমে আসবেন অবশ্যই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো
এছাড়া আপু আমাদের কাছে সলিটারি আছে ওয়ান স্টোনের, পঁচিশশো থেকে শুরু। এখানে আপনার তিরিশ, পঁয়ত্রিশ, বিশ বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
বিভিন্ন রেঞ্জের পাবেন। আচ্ছা, সলিটারের মধ্যে।
জি জি
তো জেমস জেমস গ্যালারী অ্যান্ড ডায়মন্ডে চলে আসবেন। এটা হচ্ছে লেভেল ফাইভ, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
জি।
লেভেল ফাইভ, শপ নম্বর আর ব্লক এ, শপ নম্বর হচ্ছে ফিফটি ফাইভ। আল্লাহ হাফেজ।